মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন কমিটির নির্বাচন ঘিরে জোরদার প্রচারে নেমেছে তৃণমূল কংগ্রেস। ওকরাবাড়িতে এদিন অভিভাবকদের নিয়ে নির্বাচন প্রচারে ছিলেন সিতাইয়ের তৃণমূল কংগ্রেস বিধায়ক জগদীশ বসুনিয়া ও জেলা পরিষদ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন।
গ্রাম পঞ্চায়েত না পঞ্চায়েত সমিতি না জেলা পরিষদ না এমএলএ না রাজ্য সরকার, কোথাও নেই। তাহলে আপনারা মুন্সিরহাটের মানুষ, যাদের বাচ্চা কাচ্চা সেখানে পড়ে, তারা কি চান মাদ্রাসাটা সর্বনাশ হোক? এই মাদ্রাসায় যদি আমাদের পরিচালন কমিটির সদস্যরা না যেতে, তাহলে যারা জিতবে তারা কার কাছে যাবে? প্রধান আপনাদের তৃণমূলে, পঞ্চায়েত আপনাদের তৃণমূলে, জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি তৃণমূলে। তাহলে স্কুলের উন্নয়নের জন্য যদি 10টা টাকাও দিতে হয়, তাহলে এরা ছাড়া আর কেউ দিতে পারবে না। সেই জন্য বললাম যে এরা শিক্ষা বাঁচাও কি জিনিস এরা বোঝে না। যদি বুঝতো তাহলে স্কুল নির্বাচনে তৃণমূলের অন্তত বিরোধিতা করতো না। আজকে তো 5 বছর কমিটির নির্বাচন, আমার এটা ভাবতেই অবাক লাগে। এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে কারা? আমরা যখন এখানে আছি, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের সমর্থক। আমাদের বিরুদ্ধে স্কুল পরিচালন কমিটিতে যারা দাঁড়াইছে তারা কোন দলের সমর্থক, তারা নিজেরা বলুক। নাম দিচ্ছে শিক্ষা বাঁচাও কমিটি। শিক্ষা বাঁচাও কি জিনিস তারা নিজেরাই জানে না।
এই বাচ্চা।
আজকে যদি এই মাদ্রাসাটার উন্নয়ন করতে হয়, তাহলে গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং এমএলএ বা রাজ্য সরকারের দরকার। কারণ এই রাজ্য সরকার এই মাদ্রাসা যারা শিক্ষক থেকে শুরু করে সমস্ত গ্রান্ট রাজ্য সরকার দেয়। কোথা থেকে স্কুলের 10টা বেঞ্চ তুলে আনার ক্ষমতা হয়নি কেউ? এই জিনিসটা আমাদের সবার মনে রাখা উচিত যে এটা কোনো পঞ্চায়েত প্রধানের ভোট নয় যে অঞ্চল দখল করবে উন্নয়নটা হবে, এটা স্কুলের উন্নয়ন, যেখানে আমাদের ছেলেমেয়েরাকে আমরা পড়াবো, তার উন্নয়ন করতে গেলে যা দরকার তাকে আমাদের সমর্থন করা উচিত। এটা মনে রাখবেন, এখানে তৃণমূলের বাইরে আর কেউ নেই, না কংগ্রেস, না সিপিএম, না ফরওয়ার্ড ব্লক, না বিজেপি।
এই যে শুনলাম যে সবাই গিয়া বিজেপির নেতার বাড়িতে আশ্রয় নিয়ে আসে, মাদ্রাসার পরিচালন কমিটিতে দাঁড়াইছে আর বিজেপির বাড়িতে আশ্রয় নিচ্ছে। আর যে বিজেপি মাদ্রাসাগুলোকে বলে জঙ্গি তৈরির কারখানা, কি মনে নেই? বিজেপি কি বলে মাদ্রাসাগুলোকে? কি বলে? বলে এখানে মৌলবাদী তৈরি হয়, জঙ্গি তৈরি হয়। তাহলে যে বিজেপির নেতারা মাদ্রাসাকে ভাঙিয়ে গুড়িয়ে দিতে চায়, যেখানে জঙ্গি তৈরির কারখানা বলে, সেই বিজেপির বাড়ি গিয়ে তারা আশ্রয় নিচ্ছে। তাহলে এরা কি চায়? এরা চায় আমাদের ওকড়াবাড়িতে সাম্প্রদায়িকতার বীজ ছড়াক, এটা চায়।